বিসমিল্লাহির রহমানির রহিম। قال النبي صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة। সংগ্রামী মুসলিম তৌহিদি জনতা, আপনারা জানেন দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস ওই ইসরায়েলি হাইলানারা ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের উপর বোমা মারে, তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আরব বিশ্বের আজকে বাংলাদেশের মার্চ ফর গাজার মতো ঐক্যবদ্ধ ডাক দিত, সারা বিশ্বের, আরব বিশ্বের, সারা বিশ্বের যারা শাসক রয়েছেন তাদের ঐক্যবদ্ধ হতো এবং কোনোদিন এই ইসরায়েল তারা এই বিশ্বের মাটিতে মুসলমানদেরকে শাসন করার জন্য চেষ্টা করতো না। অতএব আরব বিশ্বের নেতাদেরকে বলতে চাই, তোমরা ঘুম থেকে জাগ্রত হও, তোমাদের এই ক্ষমতা টিকবে না। এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে আমি বলতে চাই, বিভিন্ন জন বলছে ইসরায়েলি পণ্যকে বয়কট করার জন্য, সরকার যদি সকল ব্যবসায়ীদেরকে বলে যে ইসরায়েলি পণ্য ইসরায়েলি পণ্য বাংলাদেশে চলবে না, এগুলি আমদানি চলবে না, এরকম যদি বলে, বাংলাদেশের কোন ব্যবসায়ী ইসরায়েলি পণ্য বিক্রি করতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থাতে হালিশহরের ওলামায়ে কেরাম যদি আমাদেরকে আবার ডাক দেয়, তারা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে সব কিছু ত্যাগ দেওয়ার জন্য প্রস্তুত আছি। হাত তুলি দেখান, নারায়ে তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন, আল আকসা আল আকসা, নারায়ে তাকবীর।